Hello, good morning everyone, welcome to Anam Vlogs. আজকে অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ করার উদ্দেশ্যে বের হচ্ছি। আজকে আমি যাচ্ছি উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত জেলা সিরাজগঞ্জের হাটিকুমরুল নবরত্ন মন্দিরে। আপনারা হয়তো মন্দিরটির নাম অনেকেই শুনেছেন, আবার অনেকেই সেখানে গিয়েছেন। আমি আজকে প্রথমবারের মতো ভিডিও ব্লগ করার উদ্দেশ্যে যাচ্ছি। আজকেও আমার সাথে যাচ্ছে আমার ছোটোবেলার বন্ধু সজল। সো আর বেশি কথা নয়, চলুন বের হই।
Good morning everyone, welcome to Anam Vlogs. এখন সময় সকাল 9টা 30 মিনিট, আর আমি এখন শেরপুর থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। আজকে একটু সকাল সকালই বের হয়েছি, কারণ গত গোসাইবাড়ি ব্লকে আমাদের বের হইতে একটু লেট হয়েছিল। সো আজকে আর আমরা লেট করিনি, যেহেতু আমাদের ডেস্টিনেশনটা শেরপুর থেকে প্রায় 35 কিলোমিটার হবে। সো একটু সকালেই বের হওয়ার চেষ্টা করেছি। আর রাস্তার কন্ডিশন খুব একটা খারাপও পাবো না, আবার খুব একটা ভালোও পাবো না, কারণ হাইওয়ের কাজ চলতেছে। আর হাইওয়েতে রাইড করার ক্ষেত্রে খুব একটা লেট হয় না, একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়। তবে আমি আশা করি যে 1 ঘন্টাতেই স্পটটাতে পৌঁছাতে পারবো। আর আমি এখন আমাদের শেরপুর শহর থেকে বের হই, আর বাকি কথা একটু পরে বলতেছি, আপনারা এতক্ষণে রাইডটাকে এনজয় করুন।
I found a picture we took many years ago, when I said to you we would never grow old. Messages I've saved that I never sent, 'cause I don't know you, but I used to back then. I remember.
আজকের ওয়েদারটা অনেকটাই রৌদ্র উজ্জ্বল, আর গত রাতে আমি অনেকটাই টেনশনে পড়ে গেছিলাম, কারণ আকাশে মেঘলা মেঘলা একটা ভাব ছিল। সো আমি ভাবছিলাম যে আজকে হয়তো ব্লগটা শ্যুট করতে পারবো না, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর যখন দেখলাম যে না, আকাশটা অনেক পরিষ্কার আর একটা রৌদ্র উজ্জ্বল ভাব আছে, সো তখন আমার ডাউটটা ক্লিয়ার হয় আর আমি বের হই। সো আশা করা যায় যে কোনো প্রকার বৃষ্টিজনিত সমস্যা ছাড়াই আজকে আমরা ব্লগটা শ্যুট করতে সক্ষম হব। সো ততক্ষণে আপনারা আমার রাইডটা এনজয় করুন।
I found a picture we took many years ago, when I said to you we would never grow old. Messages I've saved that I never sent, 'cause I don't know you, but I used to back then. I remember that I was drunk out my mind when we kissed.
For the first time, in the back of your car, we passed out counting stars. Promised all these years we'd pack our things and disappear. I never thought I would see you here after all this time.
এই তো আমরা এখন চান্দাইকোনা ক্রস করলাম, আর এখান থেকে আমাদের গন্তব্য এখনও 15 কিলোমিটার দূর হবে। রাস্তায় এখন পর্যন্ত আমরা কোনো জ্যাম পাইনি, সো আশা করা যায় যে 30 মিনিটেই আমরা স্পটটাতে পৌঁছাতে পারবো। আর হাইওয়ে রাইডের ক্ষেত্রে আমার একটা বদ অভ্যাস আছে যে আমি যদি রাইডের ফাঁকে ফাঁকে চা না খাই তাহলে যেন আমার রাইডটা জমেই না। সো আমি এখন তাই করব, সামনে একটা চা স্টল দেখে ব্রেক নিব, দেন চা খাবো, আবার রাইডটা শুরু করব। সো আপনারা সাথেই থাকুন।
দীর্ঘ 1 ঘন্টা জার্নি শেষে আমরা স্পটটার খুব কাছাকাছি চলে আসছি। আর এই জায়গাটার নাম হাজির পুকুর পাড়। আর এখান থেকে আমাদের স্পটের দূরত্ব প্রায় 1 কিলো দূরে। সো আমরা এখানে একটা টি ব্রেক নিচ্ছি, চা খাওয়া শেষ হলে আবার স্পটের উদ্দেশ্যে যাব। সো আপনারা সাথেই থাকুন। এখন আমরা ভিতরে ঢুকবো এবং মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব আর এর ইতিহাসটা জানার চেষ্টা করব। সো আপনারা সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, দীর্ঘ 1 ঘন্টার বাইক জার্নি শেষে আমরা অবশেষে মন্দিরটিতে প্রবেশ করলাম। আর এখন আপনাদের মন্দিরটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আপনারা দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রুলস এবং রেজুলেশন অনুযায়ী এখানে আগত দর্শনার্থীদের নাম এবং ঠিকানা খাতায় লিপিবদ্ধ করে দেন মন্দিরটা ভিজিট করতে হয়। সো আমরা এখন আমাদের নাম ঠিকানা এখানে লিপিবদ্ধ করব, দেন মন্দিরটা ঘুরে দেখব এবং আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আপনারা সাথেই থাকুন।
তবে যেভাবেই তৈরি হোক, মন্দিরটি তার স্বরূপে এখনো আলো ছড়াচ্ছে। নবরত্ন মন্দিরের উত্তর পাশে শিব পার্বতী মন্দির, তার পাশেই রয়েছে দোতলা চণ্ডী মন্দির। দক্ষিণ পাশের পুকুরের পাড় ঘেঁষে রয়েছে পোড়ামাটির টেরাকোটায় কারুকার্যিত শিব মন্দির। সেগুলোও তাদের আকার ও নিজস্ব বৈশিষ্ট্যের জন্য দেখার মতো।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যে মন্দিরটা দেখলেন এই মন্দিরের নাম নবরত্ন মন্দির। এই মন্দিরের ইতিহাসের কথা যদি বলতে যাই তাহলে তৎকালীন নবাব আলীবর্দী খানের শাসনামলে জমিদার রামেন্দ্রনাথ ভাদুরী এই মন্দিরটা নির্মাণ করেন। এই মন্দিরে রয়েছে 9টি স্তম্ভ, যার নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয় নবরত্ন মন্দির। আর দেশি বিদেশি অনেক পর্যটকই এই মন্দিরটা দেখার জন্য ভিড় জমায়।
প্রাকৃতিক বিপর্যয় এবং মানুষের অবহেলায় এই মন্দিরটা যখন নষ্ট হয় তখন প্রত্নতত্ত্ব বিভাগ এই মন্দিরটি অধিগ্রহণ করে এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করে। বর্তমানে এই মন্দিরটি এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারেই রয়েছে। হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ সবাইকে।